বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ নিরাপদে আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো প্রিয় ভিউয়ার্স, আবারও আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানি নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। সৌদি আরবের Top Rocks interiors কোম্পানিতে ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে কর্মী নিয়োগ করা হবে। ডেলিগেট ইন্টারভিউ হবে 1 জুলাই 2024। ডেলিগেট অনুষ্ঠিত হবে 1 জুলাই 2024। ডেলিগেট অনুষ্ঠিত হবে ঢাকা বনানীতে। তো প্রিয় ভিউয়ার্স, এই কোম্পানিতে মোট চারটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। এই ক্যাটাগরি কি কি আপনাদের সামনে তুলে ধরি। তো প্রিয় ভিউয়ার্স, এই কোম্পানিতে 1 নম্বর যে ক্যাটাগরি সেটা হচ্ছে finishing carpenter. Finishing carpenter salary হবে 1200 প্লাস 200 খানা বাবদ, মোট 1400 রিয়াল স্যালারি থাকিবে। ডিউটি হবে 8 ঘন্টা প্লাস ওভারটাইম থাকিবে। 2, AC technician. AC technician 1400 Real salary plus 200 খানা বাবদ, মোট 1600 সৌদি রিয়াল। ডিউটি হবে 8 ঘন্টা প্লাস ওভারটাইম থাকিবে। 3 নম্বর আর্ক ওয়েল্ডার। আর্ক ওয়েল্ডারের স্যালারি হবে 1400 প্লাস 200, মোট 1600 সৌদি রিয়াল। ডিউটি হবে 8 ঘন্টা প্লাস ওভারটাইম থাকিবে। 4 নম্বর যে ক্যাটাগরিটা, সেই ক্যাটাগরিতে হেভি ড্রাইভার। হেভি ড্রাইভারের বেতন হবে 1500 সৌদি রিয়াল এবং খানা বাবদ 200 রিয়াল, মোট 1700 রিয়াল স্যালারি দিবে হেভি ড্রাইভার জন্য। যারা হেভি ড্রাইভার, যাদের সৌদি ভ্যালিড লাইসেন্স আছে, সৌদি ভ্যালিড লাইসেন্স যাদের আছে, শুধুমাত্র তারাই হেভি ড্রাইভার হিসাবে এই কোম্পানিতে ইন্টারভিউ দিতে পারবে। এছাড়া যাদের হেভি লাইসেন্সে অন্য কোনো ধরনের লাইট লাইসেন্স অথবা নর্মাল লাইসেন্স যাদের রয়েছে, আপনারা কিন্তু এই কোম্পানিতে যেতে পারবেন না ড্রাইভার হিসাবে। শুধুমাত্র তারাই যেতে পারবেন যাদের হেভি লাইসেন্স আছে, সৌদি ভ্যালিড লাইসেন্স যাদের রয়েছে, বিদেশ ফেরত সৌদি আরব, তারাই শুধু এই কোম্পানিতে হেভি ড্রাইভার হিসেবে ইন্টারভিউ দিতে পারবে। তো প্রিয় ভিউয়ার্স, এখানে মোট চারটি ক্যাটাগরি আপনাদের সামনে তুলে ধরেছি: finishing carpenter, AC technician, arc welder.
যারা ওয়েল্ডার কাজ জানেন, আপনাদের হাতে রেডি পাসপোর্ট রয়েছে, আপনারা শীঘ্রই যোগাযোগ করার চেষ্টা করেন। এবং এখানে একটা কাজ আছে এসি টেকনিশিয়ান। তো এসি টেকনিশিয়ান আমাদের এখানে খুবই কম একটা পাওয়া যায় ভিসা। তো হঠাৎ করেই এই এসি টেকনিশিয়ানের ভিসাটা এই কোম্পানি লোক নিতেছে। এছাড়া অনেকে আমাকে বলে থাকেন যে লিটন ভাই, সৌদি আরবে যদি এসি টেকনিশিয়ানের কোনো ধরনের ভিসা আপনার হাতে থাকে তাহলে আমাদেরকে জানিয়েন। কিন্তু অনেকদিন পর এসি টেকনিশিয়ানের ভিসাটা আমার হাতে আসছে এই কোম্পানির। যারা যাওয়ার আগ্রহী এসি টেকনিশিয়ানে আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন। তো প্রিয় ভিউয়ার্স, সৌদি আরবের এই কোম্পানিতে যেতে চাইলে আপনাদের বয়স কত হতে হবে? অনেকের বয়স 40-এর উপরে হয়ে যায়, 35-এর উপরে হয়ে যায়। হ্যাঁ, অনেকেই না বুঝে না শুনে আমাকে মেসেজ করেন যে ভাই আমি এই কোম্পানিতে যাব, কিন্তু আপনার বয়স দেখাইতেছে যে 40-এর উপরে, তাহলে আপনি কিভাবে এই কোম্পানিতে যাবেন? এখানে সিস্টেম হইছে, কোম্পানি এক একটা রুলস আছে। এই কোম্পানির রুলসটা হচ্ছে, এই কোম্পানির রুলস হচ্ছে 21 থেকে 35-এর ভিতরে যাদের বয়স হয়েছে শুধুমাত্র তারাই এই কোম্পানিতে ইন্টারভিউ দিতে পারবে। 21 থেকে 35-এর ভিতরে, 35-এর উপরে যদি আপনাদের কোনো বয়স বেশি হয় তাহলে আপনারা এই কোম্পানিতে ইন্টারভিউ দিতে পারবেন না। অযথা সময় নষ্ট করবেন না, আমাকে অযথা বিরক্ত করবেন না মেসেজ দিয়ে। আমি ভিডিওর মাধ্যমেই কিন্তু সবকিছু তুলে ধরি, যাতে করে কোনো একটা নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা দেখার পরে আমাকে যাতে করে আবার বিরক্ত না করেন। আমি প্রত্যেকটা কথাই, ভিডিও একটু লম্বা হতে পারে, কিন্তু আমি প্রত্যেকটা কথাই আপনাদের সামনে তুলে ধরি যে কি কি সুযোগ সুবিধা এবং কিভাবে এটা ইন্টারভিউ, কি যোগ্যতা হিসাবে এটাতে ইন্টারভিউ দেওয়া যাবে যে কোনো একটা কোম্পানির। আমি যখন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করি আপনাদের সামনে এই কথাগুলি তুলে ধরি। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। আর এই কোম্পানির যে সুযোগ সুবিধাগুলো, কোম্পানির ডিউটি হবে 8 ঘন্টা প্লাস ওভারটাইম থাকবে এবং কার্য দিবস 6 দিন, একদিন শুক্রবারে ছুটি থাকিবে এবং চাকরি মেয়াদ 2 বছর, 2 বছর আপ ডাউন টিকিট দেওয়া হবে এবং সৌদি আইন অনুযায়ী কোম্পানি সঠিকভাবে সুন্দরভাবে চলার সিস্টেম থাকিবে। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন আমার এই ভিডিওতে। আসলে প্রত্যেকটা ভিডিও যদি আপনারা যখন দেখেন, সম্পূর্ণ ভিডিওটা যদি দেখতে পারেন তাহলে আপনাদের ভালো হবে, কারণ সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা সবকিছু বুঝতে পারবেন, জানতে পারবেন যে আসলে আমি কোম্পানির ব্যাপারে আপনাদের সামনে যে কোনো একটা কোম্পানির ব্যাপারে যে কথাবার্তা বলি, কি কি সুযোগ সুবিধা কেমন, সবকিছুই আপনারা জানতে পারবেন সম্পূর্ণ ভিডিওটা যদি দেখেন। তাহলে সবাই ভালো থাকেন, আবার নতুন একটি ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।